You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঝড় তুলতে যাচ্ছে আবারও শাকিবের নবাব সিনেমার তৃতীয় গান ও ডিজে। নবাব সিনেমার ড্যান্স নাম্বার 16 আনা ইতিমধ্যে ঝড় তুলেছে শাকিব ভক্তদের মাঝে। কিছু ভক্তদের কথায় জানা গেল 16 আনার মতো ড্যান্স নাম্বারে এখন পর্যন্ত শাকিবকে ড্যান্স করতে দেখেননি তারা। আর নবাবের দ্বিতীয় রোমান্টিক গান যাব নিয়ে ভক্তদের মুগ্ধ করেছেন জানা গিয়েছে। কিন্তু যৌথ প্রযোজনার সিনেমাতে তার লুক আর গানের যে ড্যান্স, পুরো নবাবী লুক দেখে ভক্তরা বলছেন যে এমন গান কেন বাংলাদেশি নির্মাতারা বানাতে পারেন না। 16 আনা আর যাব নিয়ের পর এখন আরও একটি আইটেম নাম্বার মুক্তি পেতে যাচ্ছে। সেখানে শাকিবকে দেখা যাবে একটি বারের ভিতর শুভশ্রীর সাথে ড্যান্স করছে, আর শুভশ্রীকে দেখা যাবে অনেকটাই হট লুকে। আশা করি এই গানটিও দর্শকদের মন জয় করবে অন্যান্য গানের মতো। কিন্তু শিল্পী সমিতির ষড়যন্ত্রের শিকার হচ্ছে বস 2 ও নবাব সিনেমাটি। নবাব বন্ধের দাবিতে এফডিসির শিল্পী সমিতিতে বৈঠক হয়েছে ইতিমধ্যে। আপনাদের মতামত কি এই বিষয়ে? শিল্পী সমিতির নেতারা যা করছে তা কি ঠিক করছে? আপনাদের মতামত এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।